এই যে অফ হোয়াইট মাল, এই যে অফ হোয়াইট মাল, এই যে অফ হোয়াইট মাল, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
হুম পঞ্চান্ন টাকা।
যে মাত্র পঞ্চান্ন টাকা।
মাই গড।
এগুলো একষট্টি টাকা। এগুলো আছে, এই একটা আছে, এগুলো কিন্তু ডিবিএল এর মাল। এই যে দেখাই দেন, এই যে মিডেল, এই যে মার্কোপোলোর, এগুলো রেট হচ্ছে এগুলো রেট হচ্ছে মাত্র তিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই মালটার জন্য অফার আছে, এই মালটা যদি কেউ নেয় এই মালটা মাত্র পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার। আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. এই মুহূর্তে আমি অবস্থান করতেছি মোহাম্মদপুর বসিলা ঘাটার চরে জাকিয়া টাইলস এন্ড স্যানিটারি শোরুমে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে বড় বড়ের মতো আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আজকে ভিউয়ারদের উদ্দেশ্যে আপনি কি দেখাবেন? শীত কিন্তু চলে আসছে ভাই, গরম গরম অফার দিতে হবে।
যে বড় বড় অফার তো অবশ্যই দেবো, তারপরে আমাদের কিছু আমাদের কাছে কিছু আনকমন ষোলো ষোলো টাইলস আছে, ওগুলো দেখাবো। বারো চব্বিশ আছে, চব্বিশ চব্বিশ আছে, ওগুলো সবই দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
প্রথমে কিছু ষোলো ষোলো দিয়ে শুরু করি। জি আমাদের কাছে এই মালগুলো যেগুলো আছে, এই যে এই যে সিবিসি এই মালগুলো কিন্তু নিউ কালেকশন। এই যে একদম পাথর, এই যে পাথর, এই যে পাথর, এই যে একটা পাথর আছে, এই পাথরটাও মনে করেন যে গত গত মাসেও আপনার সিলেট হবিগঞ্জে বেচা বিক্রি হয়েছে এই মালটা, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে এই যে মালগুলো যা আছে ষোলো ষোলো এগুলো দেখাই দেন, এগুলোর রেট হয়েছে আপনার পঞ্চান্ন থেকে শুরু করে সত্তর টাকার ভিতরে, পঞ্চান্ন থেকে থেকে ষাট পঁয়ষট্টি সত্তর টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই যে যা আছে এগুলো সব দেখা দেন। এই যে এই যে এই মালগুলো, এগুলো হচ্ছে মাত্র জি জি এগুলো হচ্ছে মাত্র বাষট্টি টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র বাষট্টি টাকা।
যে মাত্র বাষট্টি টাকায় যে যা আছে এগুলো।
হ্যাঁ,
এই যে তারপরে একটা অফারের মাল আছে, এই মালটাও অফারের মতো বরাবরের মতো আরেকটা মাল, এটা অফ হোয়াইট না, এটা হচ্ছে মানে ম্যাটের ভিতরে আর কি সাদা সাদা, এগুলো রেট হচ্ছে মাত্র সাতান্ন টাকা, মাত্র সাতান্ন টাকা।
অফ হোয়াইট। হুম, আচ্ছা, সাতান্ন।
এগুলোর ভিতরে আবার অফ হোয়াইট মাল নিলে ওগুলো রেট পড়বে মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এই যে এখানে ফুল পঞ্চান্ন টাকা। এই যে ফুল আছে ভাই,
যে যে তারপরে এই যে ফুল, এগুলো নতুন নতুন কালেকশন এসেছে সিবিসি, এগুলো রেট হচ্ছে একটু বেশি, এগুলো রেট মাত্র সত্তর টাকা।
হুম, সত্তর টাকা না?
জি তারপরে এই যে এই যে সাথে এগুলো তো বরাবরের মতো হিট। এই যে এগুলো হচ্ছে আপনার একষট্টি টাকা। এই যে এই তারপরে এই যে এগুলা, তারপরে এই যে এই যে এগুলা, এগুলো একষট্টি টাকা। যে তারপর এই যে এই এগুলো আছে, এই একটা আছে, এগুলো কিন্তু ডিবিএল এর মাল, এগুলো সত্তর টাকা করে। এই যে এগুলা, এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা করে, আটষট্টি টাকা করে।
হুম,
এই যে এই একটা আছে, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে।
ওকে,
যে যা আছে যা আছে এগুলো সব দেওয়া যায়। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, এগুলো সব দেখানো সম্ভব না। আমাদের কাছে অনেক কালেকশন, কালেকশন কালেকশন জি হিউজ কালেকশন, কালেকশনের কোনো বিকল্প নেই।
এই দেখেন অনেক হিউজ।
এত কালেকশন দেখানোর মতো মনে করেন যে সময় হবে না।
হ্যাঁ, এই দেখেন
তার সবচেয়ে বেটার হবে যে আপনার সাথে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
এগুলো অ্যাভারেজ দাম কত?
এভারেজ মনে করেন যে আপনি আটান্ন ষাট পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি টাকাই অ্যাভেলেবেল এগুলো দাম।
হুম
এই যে এগুলো আছে, এই যে ফুল আছে, এই যে অফ হোয়াইট মাল, এই যে অফ হোয়াইট মাল, এই যে অফ হোয়াইট মাল, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
হুম, পঞ্চান্ন টাকা।
যে মাত্র পঞ্চান্ন টাকা, যে মাত্র পঞ্চান্ন টাকায় আছে।
মাই গড।
এই যে এগুলো আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো মনে করেন যে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে ওটা আমরা আমাদের মন মতো মতো দিতে দিতে পারবো।
হুম,
এই যে এই যে এগুলো আরও অনেক ষোলো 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 অনেক সুন্দর সুন্দর আরও কালেকশন আছে।
যে এখানেও আছে।
এই যে দেখাই দেন, এই যে মিডেল,
হ্যাঁ হ্যাঁ,
এই যে মার্কো পোলোর, ঠিক আছে, এগুলো অনেক অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে, দেখিয়ে দেন। তারপর মনে করেন যে আরও হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে এগুলো দিয়ে দিয়ে এগুলো হচ্ছে বা এগুলো হচ্ছে বারো বারো, এগুলো হচ্ছে আট বারো, বারো চব্বিশ, দশ ষোলো, এগুলোর সাথে আর কি যে মেশিন বলেন না, সিঁড়ি না, সিঁড়ি হচ্ছে আলাদা, সিঁড়ি হচ্ছে দশ ষোলো, সিঁড়ি সিঁড়ি আছে, সিঁড়ি তাই এখন কিছু দেখাবো বারো চব্বিশ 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 যে এক ফিট বাই দুই ফিট।
এগুলো কত সাইজ? হুম সিঁড়ি। হুম এই যে এগুলা। হুম চব্বিশ চব্বিশ
এই যে আমাদের কাছে এই মালগুলো দেখতে আছেন, এগুলো রেট মাত্র হ্যাঁ এগুলো মাত্র পঁচাশি টাকা, যে মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
এই যে এই মালটা দেখেন, এই খুব চমৎকার একটা মাল, এই যে এই মালগুলা, এই মালগুলো মাত্র পঁচাশি টাকা,
হুম আচ্ছা, ওয়াও।
এগুলো মাত্র পঁচাশি টাকা। এই যে যা আছে এগুলো সব দেখাই দেন।
হুম হুম
এই যে এগুলো আছে, এটা আছে, এটা এটা রেট হচ্ছে মাত্র তিরানব্বই টাকা। হ্যাঁ এটা বিরানব্বই টাকা, হ্যাঁ এইটা এইটা তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা। আচ্ছা,
এই যে এই আরও ফ্রেশ সিরামিক্সের আরও নিউ নিউ কালেকশন আসছে, এগুলো এগুলো রেট হচ্ছে এগুলো রেট হচ্ছে মাত্র তিরানব্বই টাকা, জি মাত্র তিরানব্বই টাকা।
হুম হুম তিরানব্বই টাকা না?
এই যে তারপরে আকি সিরামিক্স আছে, আকি সিরামিক্সও মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা।
আকি সিরামিক্সের যা আছে এগুলো সব পঁচানব্বই টাকা। এই যে এক সিরামিক্সের অনেকগুলো কালেকশন আছে, এই যে এগুলো সব দেখেন, এগুলো রেট হচ্ছে মাত্র বিরানব্বই টাকা।
হুম আচ্ছা আরিফ ভাই, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখান থেকে আসতে হলে যদি ঢাকার ভিতর থেকে আসে তাহলে মানে মোহাম্মদপুর আসবে, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে বা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর ঢাকার বাইরে থেকে আসতে হলে আসতে হবে কদমতলি, কদমতলি হয়ে আটি বাজার, আটি বাজারের পর বলে যে ঘাটাচ্ছে মরে যাবো, তখনই সবাই দেখাই দিব।
এরপরে কোন সাইজগুলো দেখাবেন?
একবারে কিছু আট বারো দেখাবো, জি কম দামের ভিতরে মধ্যে মিডিয়াম বাজেটের ভিতরে।
কম দামি wall tiles.
জি এই যে এগুলো যা আছে এগুলো সব দেখাই দেন। এগুলো প্রাইস করবো মাত্র পঁয়ত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে শুরু করে চল্লিশ উনচল্লিশ এর ভিতরে।
আচ্ছা, ওকে ওকে।
যে এই যে যা আছে এগুলো সব দেখা দেন।
হুম
এই যে এই মালগুলো এটা মাত্র চল্লিশ টাকা।
রানিং ডেকোর সহ।
জি জি রানিং এগুলো সব রানিং ডেকোর। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আটত্রিশ টাকা, এটা এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা উনচল্লিশ টাকা।
হুম
এই যে তারপরে এই যে এটা কি আছে, এটা এটা জি পাঁচ, এগুলো হলো চল্লিশ টাকা।
পাঁচ। হুম
এই যে এই এই মালটা রাখা যাবে ছত্রিশ টাকা, এটা ছত্রিশ টাকা।
আচ্ছা। হুম হুম
এই যে যা আছে এগুলো সব দেখা দেন। এই যে সানপাওয়ার এগুলো আবার মনে করেন যে এগুলো রেট একটু বেশি, এগুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা
বিয়াল্লিশ এগুলো যা আছে এগুলো সব মনে করেন যে ডেকোর এভারেজ ডেকোর, এগুলো রেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ থেকে শুরু করে চল্লিশ টাকার ভিতরে।
আচ্ছা। এছাড়াও কি বারো চব্বিশ সাইজ আছে?
এছাড়া হচ্ছে বড় এই যে এই হচ্ছে বারো চব্বিশ এক ফিট বাই দুই ফিট, এগুলো প্রাইস হচ্ছে আপনার সত্তর থেকে শুরু করে আশি টাকার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো যা আছে এগুলা এই যে এই মালটা দেখায় দেন শেলটেক সিরামিক্স, এগুলো এটা হচ্ছে মাত্র তিয়াত্তর টাকা, যে এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
তিয়াত্তর। হ্যাঁ,
এগুলোর প্রত্যেকটার সাথে এরকম সেম মেসিং ফ্লোর আছে বারো চব্বিশের সাথে।
ওকে। আচ্ছা।
যে এটা এটা হচ্ছে মাত্র আটাত্তর টাকা।
হুম
এই যে এই যে চায়না, অনেকে চায়না মাল খোঁজে, এটা কিন্তু স্টোন ফুল বডি পাথরের, ফুল বডির পাথরের এগুলো প্রাইস হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা, এটা ফুল বডি পাথরের চায়না মাল।
হ্যাঁ, ওকে। একশো পঞ্চান্ন টাকা।
এই যে তারপর বারো আঠারো বারো বিশ আছে, এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা।
হুম
এই যে এগুলা এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা। এই যে এই এই নতুন একটা মাল আছে বারো চব্বিশ, এটা রেট হলো আপনার আটাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা। আটাত্তর।
এই যে চারু চারু গ্রেড হল সিরামিক্স, এটা রেট হলো এটা রেট হলো ডেকোর হচ্ছে দুইশো বিশ টাকা আর লাইট ডিম হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
যেগুলো যা আছে এগুলো সব এরকমই সত্তর সত্তর থেকে শুরু করে পঁচাত্তর আশি টাকার ভিতরে।
হুম হুম
এই যে যা আছে এগুলো সব দেখা দেন। উপরে কিছু দশ ষোলো কালেকশন আছে, ওগুলো দেখা দেন।
হুম হুম
এগুলো রেট হলো আপনাদের কাছে আটত্রিশ টাকা, আটচল্লিশ থেকে শুরু করে পঞ্চান্ন টাকার ভিতরে যা আছে এগুলো সব দেখা দেন।
আচ্ছা আচ্ছা।
এইগুলো সব আটচল্লিশ টাকা। এই যে এই যে এই মালগুলো আমার মাত্র মনে করেন যে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, ওই একটা আটচল্লিশ টাকা, আটচল্লিশ পঞ্চান্ন ষাটের ভিতরে।
হুম আচ্ছা আরিফ ভাই, ঢাকার বাইরে আপনার কিভাবে মালগুলো ডেলিভারি দেন?
ঢাকার বাইরে দেখতে হবে আপনার আপনার মাল কোয়ান্টিটি কীরকম।
হুম
কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে বড় গাড়ি নিতে হবে, আবার যদি মাল যদি কম হয় তখন তো ট্রান্সপোর্টে দিতে হবে, আবার যদি মাল যদি মিডিয়াম হয় তাহলে মিডিয়াম গাড়ি যেতে, এটা মালের উপরে ডিপেন্ড করে।
হুম
আর মনে করেন যে যে নিব তার মনে করেন যে কীভাবে নিলে সুবিধা হয়, তার কীভাবে মানে তার কস্টিং কস্টটা কমে আনা যায়, সেইভাবে তার সুবিধা অনুযায়ী আর কি আমরা মালটা পাঠাই অবশ্য।
হুম হুম
এই যে তারপরে এই যে টপ আছে, বিভিন্ন গ্রামের বাড়িতে পিলারে টপ দেওয়া হয়, টপ আছে, তারপর কালেমা আছে, বিসমিল্লা আছে, তারপর সিনারি আছে, এই যে ছয় পিসের সিনারি আছে, চার পিসের, এগুলো রেট হচ্ছে আপনার আট হাজার টাকা।
এগুলো কত করে?
আর যদি যেটা ছয় পিসের সেটা হচ্ছে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, আর এই যে ভাই কালারিং মালগুলো কিচেন স্ল্যাব।
এই এই যে এই যে কালারিং মালগুলো, এগুলো কিছু আছে বাংলাদেশি আছে, চায়না আছে, আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দেখাই দেখাই দিতে পারবো।
হুম
এগুলো রেট হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা। আর চায়নাগুলো রেট হলো আপনার সত্তর টাকা আশি টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
যে তারপরে এক পিসের এক পিসের সিনারি আছে, এগুলো আপনার কাছে গ্লাস করাগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, গ্লাস ছাড়া হচ্ছে আপনার আঠারোশো টাকা।
হুম আঠারোশো।
জি জি। তাই যে তারপরে এই যে এগুলো আছে, এটা এই এই মালটার জন্য অফার আছে। এই মালটা যদি কেউ নেয়, এই মালটা মাত্র পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার।
যে মাত্র পাঁচ হাজার টাকা শুধু এই মালটার জন্য, অন্য মালের বললে হবে না, শুধু সেল হওয়ার আগে পর্যন্ত। যে তারপরে এগুলো যা আছে চব্বিশ চব্বিশ এগুলো দেখা যায়, এগুলো রেট হয়েছে মাত্র তিরানব্বই চুরানব্বই টাকার ভিতরে।
ওকে, তো আরিফ ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
বিয়ারদের উদ্দেশ্যে তো অনেক কথাই থাকে। আমার মনে হয় আমি দীর্ঘ অনেক বছর যাবত এই যে আপনাদের ভিডিওর আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা অনেক ভিডিও করে থাকি এবং মনে করেন যে সততার সাথ সাহায্যে সাথেই অনেকের মাল ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের প্রবাসীর সাথে অনেক কথাবার্তা হয়, কথাবার্তা বলে তারা মনে করে যে মাল নিয়ে কোনো অভিযোগ কখনো রাখে না।
হ্যাঁ। হুম
তারা মনে করে যাই বলে যে মাল আমাদেরকে যাই দেন একটু সুন্দরভাবে দিয়েন, যে মালটা না ভাঙে একটু চেক করিয়ে দিয়েন, মালটা যে কম বেশি না হয় এবং সুন্দরভাবে পৌঁছানোর মতো মনে করেন যে এগুলো আর কি বলে যে মাল দু এক টাকা বেশি নেন কম নেন, মনে করেন যে আপনি মালটা ভালো দিয়েন, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরিফ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা কিনা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।